হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো লইট্টা ফ্রাই। মাছটা আমি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব লবণ, লেবু, আদা বাটা, রসুন বাটা, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, সামান্য পরিমাণ গোলমরিচ, আর দিয়ে দিব সয়া সস আর টমেটো সস। এখন এর মধ্যে দিয়ে দিব ময়দা, চালের গুঁড়া, কর্নফ্লাওয়ার আর সামান্য পরিমাণ বেকিং পাউডার। এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। এখন আলাদা একটি বাটিতে কোটিংয়ের জন্য সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। এখন মাছগুলো শুকনো উপকরণের মধ্যে কোট করে গরম তেলে ভেজে নিব। তৈরি হয়ে গেল মজাদার লইট্টা ফ্রাই। রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।